আজকে সারা বাংলাদেশ ইউনিয়ন পরিষদের মেম্বারবৃন্দ সকলে আজকে প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। আমরা একটি দাবি নিয়ে, সেই দাবিটি হল এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বারবৃন্দকে অপসারণ না করে পাঁচ দিনের অপসারণ করে অবিচার করা হয়। আমরা প্রত্যেক গ্রাম, প্রত্যেক পাড়া, প্রত্যেক মহল্লা থেকে আমরা ইউনিয়ন পরিষদের জনগণ সাথে নিয়ে আমরা এর প্রতিবাদ
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, 5ই আগস্ট পর্যন্ত যে সকল ছাত্র বন্ধুরা প্রাণ দিয়েছে, আমি তাদেরকে এই মেম্বার ইউনিয়ন পরিষদের সকল সদস্যদের পক্ষ থেকে শ্রদ্ধার সাথে ওনাদেরকে স্মরণ করছি। আপনারা জানেন, আমরা সারা বাংলাদেশের স্থানীয় সরকারের একদল সরকারের সদস্যদেরকে যেন বঞ্চিত না করা হয়, সেই আশা রেখে আমি শ্রদ্ধেয় স্যারকে আবারও স্মরণ করছি। বিনয়ের সাথে আমি স্যারকে আবারও ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার আটাবর্ণ ইউনিয়নের 4, 5, 6 নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা মেম্বার রিফাত ফারহা কণা। আমরা আসলে ভোটে নির্বাচিত হয়েছি, মানুষের হাতে পায়ে ধরেছি, মানুষের কাছ থেকে ভোট ভিক্ষা চেয়ে নিয়েছি, সেগুলো আমাদের বৃথা হয়ে যাবে। আমি তত্ত্বাবধায়ক সরকারকে, মহামান্য তত্ত্বাবধায়ক সরকারকে জোর অনুরোধ জানাচ্ছি, আমাদের যেন মেম্বারদের অপসারণ করা না হয়।
আমাদের প্রতিপক্ষ সৃষ্টি হয়। আমাদেরকে ওই থানার বড় কর্তা যিনি ওসি সাহেব আছেন, তিনি গ্রেপ্তার করেন। আমাদের আজকের 11 দফার মধ্যে একটি দাবি, আমরা যদি অন্যায় করি, সঠিক তদন্ত করে দোষ প্রমাণিত হলে আমাদেরকে গ্রেপ্তার করবেন। এটি আমাদের আজকের 11 দফার একটি দাবি। আমাদের দাবি উৎসব হয় না, আমাদের কোনো ঈদ বোনাস নাই, আমরা কোনো উৎসব বৈশাখী ভাতা পাই না, তাহলে আমরা কি মানুষের মধ্যে পড়ি না? আমরা কি আমাদের জীবনের একটি অংশ বিনোদনের সাথে সম্পৃক্ত করতে পারবো না? আমাদেরকে উৎসব ভাতা দেওয়া হয় না। আমরা এই মেম্বাররা রাত দিন বৃষ্টি হোক, শীত হোক।
ইউনিয়ন পরিষদের 13টি স্ট্যান্ডিং কমিটি আছে। আপনারা শুনলে অবাক হবেন, নামমাত্র স্ট্যান্ডিং কমিটি রয়েছে। সেই কমিটিতে প্রত্যেক মেম্বার এক একটি স্ট্যান্ডিং কমিটির সভাপতি, অথচ সেখানে নয়া পয়সা অর্থাৎ এক পয়সাও বরাদ্দ রাখা হয় নাই। তাহলে স্ট্যান্ডিং কমিটি সক্রিয়ভাবে থাকবে কিভাবে? এক কাপ চা যদি ওই স্ট্যান্ডিং কমিটির সদস্যদের আমরা খাওয়াতে না পারি, তাহলে আমরা স্ট্যান্ডিং কমিটি পরিচালনা করবো কি করে? সেই কারণে ব্যর্থহীন কণ্ঠে আমরা 11 দফার একটি দাবি দিয়েছি যে স্ট্যান্ডিং কমিটিকে বরাদ্দ দিতে হবে। আমরা এই বরাদ্দের মধ্য দিয়ে স্ট্যান্ডিং কমিটিকে সক্রিয় করতে চাই। আমরা উপজেলা পরিষদ পর্যন্ত দেখেছি জনসংখ্যা এবং ভৌগোলিক তার হিসাব করে ইউনিয়ন পরিষদের বরাদ্দ দিয়ে থাকে। অথচ অবাক হলেও সত্য কথা, আমাদের ইউনিয়ন পরিষদে যখন এই বরাদ্দের টাকা দেয় তখন চেয়ারম্যান সাহেব তার ইচ্ছা মতো বরাদ্দ বন্টন করে। তার কিছু সুবিধাবাদী কতিপয় ব্যক্তিকে নামমাত্র দুই একটি বরাদ্দ দিয়ে বাকি মেম্বারদেরকে বঞ্চনা করা হয়, বঞ্চিত করা হয়। আমরা রাজপথে এসেছি এই জন্য যে আমরা সরকার বাহাদুরের কাছে বিনয়ের সহিত আহ্বান জানাবো। আমরা
পরিষদের মেম্বার ওয়াইজে নির্বাচন হয়েছে। ইতিপূর্বে একজন বক্তা বলে গেছেন, আওয়ামী লীগের বলির পাঠা আমাদের বানাবেন না। আমরা জনগণের পবিত্র ভোটে তুমুল ভোট যুদ্ধের মাধ্যমে নির্বাচিত হয়েছি। আপনি আজ প্রত্যেকটা মেম্বারের সাথে সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, খেটে খাওয়ারের মানুষের, কৃষকের, মজুরের যাতায়াত যোগাযোগ, ওনারা যখন বলেন বাবা তোমাদের অপসারণ করা হলে আমরা একটা পরিচয়পত্র কোথায় পাবো, তোমাদের অপসারণ করা হলে আমরা একটা ওয়ারিশান সার্টিফিকেট কার কাছে কি আনবো, এই বাস্তবতা উপলব্ধি করে খেটে খাওয়া প্রান্তিক তৃণমূল জনগোষ্ঠীর কথা বিবেচনা করে আমাদের অপসারণ করার আগে অনুগ্রহপূর্বক ভাববেন এবং আমাদের দাবি দাওয়াগুলো বিশ্লেষণ পূর্বক যতটুকু বাস্তবায়ন করা যায় বাস্তবায়ন করে আমাদের কর্মপরিধি সেবার মান সুনিশ্চিত গতিশীলকরণের লক্ষ্যে আপনাদের প্রতি বিনয়ের সাথে উদাত্ত আহ্বান জানাচ্ছি। শেষ বেলায় একটা কথা বলি, বাংলাদেশে 41,000-এরও অধিক ইউপি সদস্য, 13,000-এরও অধিক আমাদের বোন ইউপি সদস্যরা। আমরা ভালো থাকলে 41,000-এর অধিক ওয়ার্ড ভালো থাকবে, 41,000-এর অধিক ওয়ার্ড ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে।
সেই সুবাদে আমাদের সবিনয় অনুরোধ, আমাদের দাবি দাওয়াগুলি বিশ্লেষণ পূর্বক যৌক্তিক দাবি দাওয়া বাস্তবায়ন করে আমাদেরকে কৃতজ্ঞ এবং বাধিত করবেন। ধন্যবাদ।
তো তাদের তাদের মণ্ডল অটল থাক, বাংলাদেশের মানুষ তাদের পছন্দের প্রার্থীকে তাদের ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচিত করুন, এই আহ্বান জানাচ্ছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, বাংলাদেশ পেশাজীবী অধিকারের পক্ষ থেকে আমরা এই আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার ফিরে পাক। আমরা মানুষের গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থ, এই চারটা বিষয় নিয়ে আমরা আন্দোলনে নেমেছি। তো সাধারণ মানুষ তাদের ন্যায় বিচারের অধিকার, গণতন্ত্রের অধিকার, জাতীয় স্বার্থ এবং তাদের ন্যায় বিচারের অধিকার তারা ফিরে পাক, তাদের ভোটাধিকার ফিরে পাক, আবার এবং এই দেশের মানুষ শান্তিতে সুখে বসবাস করুক, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমার শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, আজকে যে মূলত আমাদের যে উদ্দেশ্য, বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপটে বর্তমান সরকারের বিভিন্ন অবকাঠামো সংস্কার থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন জনপ্রতিনিধি সংস্কারের মধ্যে আজকে আমরা শিকার তৃণমূল জনপ্রতিনিধি। আমি শুধু একটু কথা বলতে চাই যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, বাংলাদেশের বিভিন্ন জনপ্রতিনিধির আজকে অঙ্গীকার হয়েছে, সেই শিকারের মধ্যে আজকে আমাদের বিভিন্ন পর্যায়ে আজকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনেছি। আমি শুধু বর্তমান সরকারের জন্য একটি আহ্বান, আপনারা আগে বিশদ খবর দেখেন, আমরা যারা জনপ্রতিনিধি বিভিন্ন ওয়ার্ড থেকে পাঁচজন সাতজন প্রতিযোগিতা এবং প্রতিযোগিতার মাধ্যমে আমরা মূলত বাংলাদেশের যে গণতন্ত্র প্রতিষ্ঠা রেখেছি, সেই গণতন্ত্র রাখতে গিয়ে আমরা প্রত্যেকটি মেম্বার তার অর্থ থেকে শুরু করে অর্থ এবং পরিষ্কার সামাজিক অবস্থান থেকে শুরু করে আজকে দেশের আইন শৃঙ্খলা, সামাজিক শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে আমাদের অবস্থান কোথায় দাঁড়িয়েছে। আজকে আপনারা যে কোনো মানুষ যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত উপনীত হওয়ার আগে দিক বিবেক বিবেচনা করবেন যে আমরা প্রত্যেকটি মানুষ 55,000 যে মেম্বার, 55,000 ওয়ার্ডের জনপ্রতিনিধি আজকে আইন শৃঙ্খলা যে পর্যায়ে অবস্থান নিয়েছে দেশের মধ্যে, যদি আমাদের জনপ্রতিনিধি ওয়ার্ড পর্যায়ে না থাকে তাহলে বিএনপি করি না, আওয়ামী লীগ করি না, জামাত করি না, জাতীয় পার্টি করি না, সাধারণ যে জনগণের জনমত এবং সাধারণ যে মানুষ তারা কোথায় গিয়ে কোথায় তারা কোথায় দাঁড়াবে, সেই পর্যায়ে আমি একটা কথা বলতে চাই। আমাদের এই সরকার বিবেচনা করে আগামী দিন যাতে আমরা তৃণমূল জনপ্রতিনিধি হিসাবে মেম্বার অবস্থা অব্যাহত থাকে, সেই কথা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।